আসসালামু আলাইকুম, আমি কবিরাজ মোহাম্মদ আসাদুজ্জামান সুজন। আমি আপনাদের মাঝে একটি বশীকরণ বিদ্যা নিয়ে হাজির হয়েছি। অনেক শক্তিশালী গুরুমুখী বিদ্যা, যে কোনো নারীকে পাগল করে আপনি আনতে পারবেন। তাহলে মন্ত্রটা আগে বলতেছি, তারপরে নিয়মটা বলতেছি, আস্তে আস্তে বলতেছি, মনোযোগ দিয়ে শোনেন। সর্প থাকি নামিল কালী, তাতে দিয়া তালি, নাচিতে নাচিতে গেল কালী, আলি বাড়া আলি বরাবর। আলি বলে শুনো কালী মোর বাক্য, ধর নাচাইতে নাচাইতে, তারপরে ওই যাকে আনবেন তার নাম হবে। বাড়ি থাক বাহির কর, আবার ওই রুগীর নাম হবে। হাসাবু কাদাবু খুলবু খুলার, এই তিন কাম করিবু, যদি না করিবু তুই ঈশ্বর মহাদেবের দোহাই দেউচো মুই দোহাই মহাদেবের দোহাই। এই মন্ত্রটা মুখস্থ করে নেবেন, সব সিদ্ধি মন্ত্র, গুরুমুখী বিদ্যা। নিয়মটা, ওই মেয়ের বাম পায়ের একটু মাটি সংগ্রহ করবেন, আর পেঁচা, হুতুম পেঁচা বলে, ওই হিতুম হুতুম পেঁচার একটু মল সংগ্রহ করে দুইটা একসঙ্গে মিক্সার করে আপনার তিনবারে পাঠ করবেন, তিন তিরিকে নয়বার ফু দিবেন। ফু দিয়ে ওই মেয়ে যে রাস্তা দিয়ে হাঁটা চলাচল করে মেয়ের রাস্তায় ফেলে দিবেন। এক ঘন্টা সময় থাকলো, যদি না আসে তখন আমাকে বলেন, আমি অবৈধ কাজের জন্য অনুমতি দিলাম না। যাদের বউ চলে গেছে, স্বামী চলে গেছে, তাদের জন্য শুধু আমি অনুমতি দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা কি করবেন, সাবস্ক্রাইবার করবেন। আল্লাহ হাফেজ।